জুমার দিনের স্পেশাল এক মুহূর্তে হাজির হয়ে গেলাম দর্শক আপনাদের সামনে কার শপ বিডি থেকে। হয়তো ভিডিওটা আপলোড হতে হতে আজকে শনিবার হয়ে গিয়েছে, বাট একটা কথা বলতে চাই, আজকে যে গাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু যেন তেন গাড়ি না, একটা স্পেশাল এডিশনের গাড়ি। আপনি গাড়িতে ফিল পাবেন কোটি টাকার, কিন্তু বাজেট খরচ করবেন কি ভাই লাখ টাকা।
লাখ টাকা।
এটা হচ্ছে হুন্দাই সোনাটা গাড়ি, মডেল কত ভাই?
সোনাতা মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
আর এই মাত্রই বৃষ্টি হয়ে গেল, যেহেতু জুমার দিনে বৃষ্টি, রহমতের বৃষ্টি বলা চলে।
জি, বৃষ্টি ভিজাতে আপনি গাড়িটা দেখেন ভাই, কত চমৎকার লাগতেছে গাড়িটা দেখেন, কত গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন। দেন পানিগুলো দেখেন কিভাবে কেটে যায় গাড়ির।
আর এটাতে অরিজিনাল কালার, সেটার প্রমাণটাও মনে হয় এই বৃষ্টির পানি দেখলেই বোঝা যায়।
জি
আর যদি কালার হতো একটু অন্যরকম শেড দিত, বাট আপনি দেখেন পুরো গাড়িটাতেই সেম একই রকম লুক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বোঝা যায়, দেখছেন পানিগুলো দেখেন আটকাছে। ভাই এই গাড়ি নিয়ে যদি আমি কোথাও বেড়াতে যাই, এই গাড়ি নিয়ে, এটা কিন্তু বাট আপনি একটা x corolla গাড়ির সমান দামি ধরতে দেন। হ্যাঁ, আপনি x corolla দিকে কেউ তাকাবে না, ভাববে যে ওইটা মনে হয় ভাড়ার গাড়ি। আর এই গাড়িটা নিয়ে যাইলে মানুষ তাকাবে একবার হলো যে এটা কি গাড়ি, কোটি টাকার গাড়িতে।
যেটা বলছিলাম মানে ওই যে ফিল পাবেন কোটি টাকার।
জি জি লাখ সানরুফ মনরুফ, গাড়ি দেখেন কত বড় সানরুফ মনরুফ, আমি এটা খুলে দেখাবো।
এই যে দেখেন এটাতে কিন্তু আবার বড় সাইজের মুনরুফ, আবার বড় সাইজের সানরুফ আছে ইনশাআল্লাহ।
গাড়ির ভিতরটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে।
আর এটা কিন্তু ব্ল্যাক প্লাস বেজ দুইটা কমপ্লিট করা আছে, বাইরে ব্ল্যাক ভিতরে বেজ, পুশ স্টার্ট গাড়ি।
জি পুশ স্টার্ট, প্যাডেল শিফটার আছে, এই জায়গায় দেখেন প্যাডেল শিফটার আছে, টু সিট পাওয়ার, দেন সিটও কিন্তু পাওয়ার হবে।
এই যে এই পাশেরটা পাওয়ার, আবার ওই পাশেরটা পাওয়ার,
দেখেন ইনস্টল করা আছে, দেখেন এই সিট দেখছেন এক পিস হয়ে দেখেন,
মাশাআল্লাহ, মানে একদম পাওয়ারটা পারফেক্টলি কাজ করতে আছে আর কি,
হ্যাঁ এই দেখেন সব ইনস্টল করা আছে,
ইনস্টল করা আছে। এই যে দেখেন সামনে এটা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, অপোজিটটাও অ্যাডজাস্ট করা যাবে। বড় সাইজের একটা আপনার মার্কেট অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল আছে, এসি থেকে শুরু করে সবকিছু কিন্তু কমপ্লিট, মিটারটাও কিন্তু অরিজিনাল আছে
পারফেক্ট আছে। ভাই আপনার একটু জি হান্ড্রেড পার্সেন্ট আপনি একটু ভিতরে বসেন, আমি সানরুফটা খুলে দেখাই আপনার ভিউয়ার্সদেরকে।
অবশ্যই ইনশাআল্লাহ। এই যে আমি একটু মুনরুফটা একটু দেখাই আগে ভাই, একটু মুনরুফটা দেখেন, তারপরে আমরা সানরুফটা দেখবো ইনশাআল্লাহ। মানে আপনি ড্রাইভ করতে গেছেন,
দেখেন ভাই বৃষ্টিতে দেখছেন কতটুকু ফিল হয় যে বৃষ্টির মধ্যে আপনি এই গাড়িটা নিয়ে বসে আছেন।
উপর থেকে বৃষ্টি পড়তেছে আর উপভোগ করতেছেন।
হ্যাঁ জুম জুম করে বৃষ্টি পড়তেছে,
হ্যাঁ
এই দেখেন জুম জুম করে বৃষ্টি পড়তেছে, কতটা ফিল হবে ভাইয়া গাড়িটার ভিতরে যদি আপনি বসে বসে যদি ফিলটা নেন।
এই যে দেখেন
দেখেন বৃষ্টির পানিগুলি দেখেন।
একদম খুব সুন্দর হবে চারদিকে ছড়িয়ে যাচ্ছে।
এই গাড়িতে সম্ভব আপনার লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, এত ফিল এই গাড়িটাতে, এত স্পেস, সড়ক পথে বিমানের ছোঁয়া।
এই যে দেখেন সামনে ককপিটটা দেখলেই মনটা জুড়িয়ে যাবে, মানে এত সুন্দর একটা ফিলিং।
জি কত বড় স্পেস গাড়ি।
বাট এই গাড়ি কিন্তু আজকে বিশ লাখ টাকার নিচে দিব, উনিশ লাখ টাকার নিচে দিব, ইভেন আঠারো লাখ টাকার নিচে, তাই না ভাই?
জি ভাইয়া
আচ্ছা তার আগে একটু যদি এখন আমাদের সানরুফটা খুলে একটু দেখাই দেন যে ভিউটা আসলে কিরকম আসে। এই যে দেখেন মানে একদম পুরো এরিয়াটা কিন্তু খুলে আসতেছে, দারুণ একটা।
বিশাল বড় সানরুফ, বিশাল বড়, দেন আরো খুলবে, অনায়াসে দুইজন আপনারা দাঁড়াতে পারবেন, অনায়াসে দুইজন।
এই যে দেখেন। আচ্ছা এই গাড়িটা কেউ যদি পার্সোনাল ইউজ করে তার জন্য কেমন হবে এক্স্যাক্টলি?
ভাই কোনো কথাই নাই, এই গাড়ি নিয়ে আপনি যেখানে যান মানুষ একবার হলে আপনার গাড়ির দিকে তাকাবে। একটা allion premio কিন্তু তাকা না যে এটি লেগুলা মানুষ দেখে, এটি ভাড়াটিয়া গাড়ি, জি axio গাড়ি, আপনার এই গাড়িটা নিয়ে যাবেন, ঠিক আছে, এক মানুষে বলবে যে মনে অনেক দামি গাড়ি, কিন্তু বাট অনেক অল্প দাম।
রেগুলার গাড়ি হয়ে গেছে, একদম রেগুলার। আর এই গাড়িটা একটু পিছনের দিকে দেখেন, এখানেও কিন্তু এসির ভেন্টগুলো আছে, এখান থেকেও কিন্তু ঠান্ডা বাতাস বের হবে।
দেখেন না কত লাক্সারিয়াস, দেখছেন এসি লেয়ারগুলি দেখছেন, নিকেল, ভিতরটা দেখেন।
আবার এই পাশ থেকে দেখেন, এখানে কিন্তু একটা আর্মস্ট্যান্ড আছে। দেখা গেছে যখন দুজন যাতায়াত করবে, এখানে চাইলে আরামসে হাত রেখে বসে আপনি সামনের দিকে ফেস করে বসতে পারবেন।
জি, রিল্যাক্স হয়ে বসতে পারবেন, রিল্যাক্স।
ফিলটা যেভাবে পাবেন ন্যাচারালি অন্য অনেক গাড়ি থেকে অনেক বেশি premium, যেটার জন্যই বললাম যে গাড়ি পাবেন কোটি টাকার, কিন্তু খরচ করবেন লাখ টাকা, তাই না ভাই?
ভাইয়া দেখেন এই পাশের সিটটা কিন্তু অ্যাক্টিভ আছে। জি
আচ্ছা, এই পাশ থেকেও কিন্তু আমরা সিট পাওয়ারটা দেখাবো। এই যে দেখেন, সামনে পিছনে বা অ্যাডজাস্ট করে নেওয়া খুব ইজি, একটাতে ইনশাল্লাহ নিজেদের মতো ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল তেলে আছে, তাই না?
জি, অরিজিনাল তেল আছে। আমি ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি, ব্যাকডালাটা রিমোট ইনস্টল হয়।
আর এই ব্যাকডালাটাও কিন্তু চাবি থেকে আপনারা খুলতে পারবেন, মানে রিমোট কন্ট্রোল যে চাবিটা সেটা দিয়ে আপনারা খুলতে পারবেন।
জি
এটা পুশ স্টার্ট গাড়ি।
দেখেন ব্যাকডালার ভিতরে ভাই কত ইউজ স্পেস, ইউজ।
এই যে দেখেন,
আপনি চারটা পাঁচটা লাগেজ ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ, অনেক স্পেস। এটা হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এটাও আমি ইনশিওর করে দিই।
এই যে
দেখেন কোনো রং বা কোনো ফোটাফাটি কিছুই নেই, দেখেন।
এরপরও যদি কারো জায়গা লাগে তাহলে একটা সলিউশন আছে। এই যে দেখেন, এই পাশে একটা, এই পাশে একটা, এই দুটো যদি আমরা টান দেই তাহলে কি হবে দেখেন একটু, এই পাশ থেকে আসবে ইনশাল্লাহ।
জি, ওই পাশে একটা সিটটা আমরা মুভিং করতে পারবো,
এই যে দেখেন, সিটটা কিন্তু নিচে নেমে যাবে। মানে আপনি কয় ধরনের সুযোগ সুবিধা চান সবই কিন্তু এই এক গাড়িতে সম্ভব।
সম্ভব।
তেলের গাড়ি, ব্ল্যাক, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, ফুল পেপার আপডেট আছে, প্রত্যেকটা টায়ার রিম সহ একদম নতুনের মতো পাচ্ছেন।
সিরিয়াল গাড়ি। জি জি
গাড়ির আপনি যা চান যেইভাবে চান না কেন একদম কমপ্লিট।
ভাই, এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট authentic আছে। দেখেন হুন্ডাই লোগো সহকারে দেন গ্লাসগুলি। ভাইয়া একটু যদি কাছে আসেন দেখেন, অনেকে বলবে এটি গ্লাস অরিজিনাল আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট Authentic.
এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট original.
এটা চতুর্থ সাইডে যে গ্লাসগুলো আছে সবগুলো অথেন্টিক পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
কত দাম চাচ্ছেন এটা?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়ি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, আসলে কিছুটা অনার করবো ভাই।
পনেরো নব্বই, আসলে ইনশাল্লাহ কিছু না কিছু কথা বলা যাবে।
জি
তো যে সকল দর্শকরা পুরো ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনি চিন্তা করে দেখেন, একটা ষোলো লাখ টাকার নিচে আপনি এরকম একটা ফিচার্সের গাড়ি পাচ্ছেন, সেটা কিন্তু চাইলেই সম্ভব না, চারটিখানি কথা না।
ভাই একটু ইঞ্জিন রুমটা দেখা দিই আপনার, আপনার বিয়ের ইঞ্জিন রুমটা দেখানো হয় না, দেখেন ইঞ্জিন রুমটা দেখেন একদম নতুন।
এই যে দেখেন, আবার এটা কিন্তু দেখেন, এই যে এই পাশে এবং ওই পাশে, এটা কিন্তু ন্যাচারালি আপনি একটা allion premio তে পাবেন কিনা চিন্তা করেন।
জীবনও না ভাই, এই ফিলটা আমরা জীবনে পাবো না।
আপনি খরচ করবেন চল্লিশ লাখ টাকা একটা premio গাড়িতে, কিন্তু এই ফিচার্সগুলো কিন্তু ন্যাচারালি পাবেন, ফিচার্স নাই, যেটা আপনি ষোলো লাখ টাকার নিচে পনেরো সামথিং এর গাড়িতে পাবেন ইনশাল্লাহ।
জি জি, চল্লিশ লাখ টাকার গাড়ি তো এই ফিউচার নাই ভাই, নাই পাবেন,
আচ্ছা, এই যে এখান থেকে দেখেন অরিজিনাল কালারে থাকছে, ইঞ্জিনটা অরিজিনাল আছে। আর এটা এক কথায় যদি বলি পারফরমেন্স থেকে শুরু করে সবকিছু দারুণ।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে ইনশাল্লাহ।
এটা সিসি কত ইঞ্জিনের?
এটা সিসি ভাই আঠারোশো সিসির গাড়ি।
আঠারোশো সিসি, মানে একদম হেভি ইউজের জন্য।
জি
ঢাকার বাইরে যদি আপনার যাতায়াত নিয়মিত থাকে, আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য অবশ্যই প্রিফারেবল একটা গাড়ি।
জি,
আর যদি আপনি পার্সোনাল কথা বলেন, হুন্ডাই ব্র্যান্ড অলরেডি Bangladesh এ অফিসিয়াল, মানে অ্যাভেলেবল তো পরের কথা, এখন তো অফিসিয়াল, আপনি অরিজিনাল মালটা নিতে পারবেন।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পাস। জি ভাই আমি একটা মজার কথা বলি, একটা এস করোলার কম্প্রেসারের দাম কিন্তু বর্তমানে বাইশ হাজার টাকা, আর এটা কম্প্রেসার দাম মাত্র আঠারো হাজার টাকা, ব্র্যান্ড নিউ, তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল।
জি, আঠারো হাজার টাকা। আবার কথা হচ্ছে এক্স করোলারটা অরিজিনাল না হতে পারে, কারণ নকল প্রোডাক্ট আছে।
যে ওটা রিকন্ডিশন, ওটা রিকন্ডিশন বাইশ হাজার টাকা কম্প্রেসার দাম, আর এটার ব্র্যান্ড নিউ কম্প্রেসার দাম আঠারো হাজার টাকা।
বাইশ হাজার টাকা মানে কোম্পানি যেটা বানাইছে ওইটাই পাবে।
জি,
সো এই গাড়িটা আসলে কোথা থেকে পাবে দর্শকরা?
এই গাড়িটা লোকেশন হচ্ছে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মহাখালী বাস টার্মিনালের পশ্চিম পাশে মেট্রোপলিটন হসপিটালে গেট দিয়ে ভিতরে আসলে আমাদের কার শপ বিডির লোকেশন।
আমি একটু ছোট্ট করে বলে দিই, এটা হচ্ছে মেট্রোপলিটন বিল্ডিং এর ঠিক পাশেই।
এই যে মেট্রোপলিটন হসপিটাল একটু দেখেন, এটাই মেট্রোপলিটন হসপিটালটা, এই যে আমরা মেট্রোপলিটন হসপিটালের ভিতরে সাইড আছে এটা রাস্তাটা।
এই যে এই যে এটাই হচ্ছে মেট্রোপলিটন হসপিটাল, আর এই যে সাইডে যেটা হচ্ছে এটাই হচ্ছে মেট্রোপলিটন একদম সোজা যে গেট, গেট বরাবর।
জি জি,
সো গেট দিয়ে ঢুকে সোজা হাঁটা দিলে আপনি কারশপ বিডি পেয়ে যাবেন।
ইনশাল্লাহ
তারপরেও প্রয়োজনে না চিনলে মেট্রোপলিটন হসপিটালে গেটের সামনে দাঁড়িয়ে কল দিবেন, আপনাকে রিসিভ করে নেওয়া হবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।